আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন সারা বাংলাদেশে, সবাইকে আমার চ্যানেলে এবং ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের যে আবশ্যিক কোর্সটি রয়েছে, আপনি যেই বিভাগেরই হোক হোক না কেন আপনার একটি আবশ্যিক কোর্স রয়েছে। কোর্সটির নাম হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়। কোর্স কোড হচ্ছে দুইশো উনিশ নয়শো এক। বাংলাদেশ কোর্সের বাংলাদেশের ইতিহাস কোর্সের আপনার দ্বিতীয় পত্রে দ্বিতীয় অধ্যায়ে আপনার হচ্ছে একটি প্রশ্ন আসে বা আসার সম্ভাবনা আছে, সেটি হচ্ছে উপনিবেশিক শাসনের প্রভাব সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ ইমপ্যাক্ট অফ colonial rule সম্পর্কে আলোচনা করতে বলা হয়। ইউরোপীয় সাংস্কৃতিক সংমিশ্রণ আমরা একটা প্রভাব দেখতে পাই এখানে। ইউরোপীয় সংস্কৃতির সংমিশ্রণের একটা প্রভাব আমরা এখানে দেখতে পাই। পলাশির যুদ্ধের পর পর্যায়ক্রমে উপনিবেশিক শাসন যখন হচ্ছে বাংলায় প্রতিষ্ঠা লাভ করে, তখন এখানে দুটি সংস্কৃতির সংমিশ্রণ ঘটতে থাকে। একটি হচ্ছে বাঙালি সংস্কৃতি, পাশাপাশি এখানে ইউরোপীয় যে সংস্কৃতি ছিল বা ইউরোপীয়দের আগুনের মাধ্যম আগমনের মাধ্যমে এখানে উপনিবেশিক শাসনের যে সৃষ্টি হয়েছিল এবং তাদের বিদেশি সংস্কৃতি এবং এখানকার স্থানীয় সংস্কৃতির সংমিশ্রণের ফলে এখানে একটি সংমিশ্রিত সংমিশ্রিত মিশ্র বা সংকর সংস্কৃতির সৃষ্টি হয়েছিল। কিন্তু পূর্বেকার মতো এবার বা এখানে স্থানীয় সংস্কৃতির সঙ্গে বিদেশি সংস্কৃতির লক্ষণীয় প্রভাব এখানে কিন্তু ঘটেনি, তার আগে অনেক ক্ষেত্রে ঘটেছিল। তবে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রশাসন এসব কিছুর আদলে মূলত হচ্ছে ইউরোপীয় ব্যবস্থা এবং বাঙালি ব্যবস্থা দুটির মধ্যে সংমিশ্রিত আকারে এই সময় হচ্ছে ঘটিত হয়েছিল। আমরা দেখি যে এই সময়কালে অর্থাৎ ব্রিটিশরা যখন হচ্ছে বাংলায় শাসন ক্ষমতা অধিষ্ঠিত ছিল, তখন আমলাতন্ত্রের এক ধরনের বিশাল বিকাশ লাভ করতে থাকে। আমাদের এই অঞ্চলে একসময় যখন মোঘলরা ক্ষমতা অধিষ্ঠিত ছিল, তখন এখানে গ্রাম প্রধান ছিল, পঞ্চায়েত ব্যবস্থা ছিল, কাজী কানুনগো বা থানাদার, ফৌজদারি প্রভৃতি নানা ধরনের স্থানীয় সরকারের ব্যবস্থা ছিল এবং এই স্থানীয় সরকার ব্যবস্থাটাই তখন হচ্ছে মূলত আমরা আমলা বর্গ হিসেবে জেনে থাকি। কিন্তু গভর্নর জেনারেলের স্থানীয় সরকারের উপর বলতে স্থানীয় সরকার বলতে আমরা বুঝতে পারতাম যে সে সময়কার মাত্র জেলা কালেক্টর বা জেলা জজ বা ম্যাজিস্ট্রেট যারা ছিল তারা। তবে শত শত বর্গমাইলব্যাপী একটি জেলা পরিচালিত হতো অসীম ক্ষমতা ধরে তিনজন সাহেব সিভিলিয়ান অফিসার দ্বারা। এখন কথা হচ্ছে এই যে সিভিলিয়ান অফিসার যারা, এরা মূলত কারা ছিলেন? এরাই হচ্ছে ব্রিটিশ সরকার দ্বারা প্রভাবিত আমলাতন্ত্রের প্রতিনিধিত্বকারী ছিল।
তবে মোঘল আমলে মোঘল রাষ্ট্রের ক্ষমতা বা সুযোগ সুবিধা ভাগাভাগি হতো হিন্দু মুসলমানের মধ্যে, কিন্তু উপনিবেশিক রাষ্ট্রের আমরা দেখি যে এই সময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে সরকার থাকলেও সরকারের মূল অর্গান হিসেবে কাজ করেছিল হচ্ছে এই আমলাতন্ত্রে অবস্থানকারী ব্যক্তিগণই। অর্থাৎ আমলাতন্ত্র তখনই সর্বেসর্বা অবস্থানে পৌঁছে গিয়েছিল। আমরা পরের পয়েন্টে আলোচনা করব হচ্ছে এই যে উপনিবেশিক শাসনামলের যে প্রভাব, সেসব প্রভাবের মধ্যে আমরা এখানে দেখি যে ব্রিটিশ শিক্ষার প্রসার ঘটেছিল। অর্থাৎ উপনিবেশিক শাসনের প্রভাবে আমরা দেখি এখানে ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা, সেই ব্যবস্থা আমাদের স্থানীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে হচ্ছে প্রবেশ করেছিল। তাহলে এখন আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এখানে ব্রিটিশ উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটার আগে তাহলে আমাদের স্থানীয় শিক্ষা ব্যবস্থা মূলত হচ্ছে কেমন ছিল বা কি বা কোন প্রাতিষ্ঠানিক কেন্দ্রিক ছিল কিনা এই বিষয়গুলো। আমাদের এখানে প্রাচীন শিক্ষা ব্যবস্থায় মূলত হচ্ছে টোল ব্যবস্থা ছিল, পাঠশালা ব্যবস্থা ছিল, মক্তব কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার একটা প্রচলন ছিল এবং এখানে ইসলামী শিক্ষাকে মুক্তভাবে প্রচারের জন্য মাদ্রাসা কেন্দ্রিক একটা শিক্ষা ব্যবস্থার প্রচারণা ছিল। আর মাদ্রাসা, টোল এবং মক্তব কেন্দ্রে বিনা পয়সায় পড়াশোনা করতে পারে সেজন্য মোঘল সরকার আবার হচ্ছে এই মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার প্রতি গুরুত্ব দিয়ে এখানে রাষ্ট্রীয়ভাবে তারা আর্থিক সুযোগ সুবিধা এবং বৃত্তি, মহাত্রাণ, মৈল্লাকি, ওয়াকফ এ ধরনের নানা ধরনের হচ্ছে সুযোগ সুবিধা তারা হচ্ছে প্রচলন করেছিলেন। এই সময় আমরা দেখি যে মদদি মাস নামে সুযোগ সুবিধা ব্রিটিশ আমলে কিন্তু তারা প্রত্যাহার করেছিল, করে ব্রিটিশ সরকার মূলত হচ্ছে তাদের বিদেশি অর্থাৎ ব্রিটিশ সরকারের যে আদলে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার যে ব্যয় সেটার আদলে তারা হচ্ছে এখানে শিক্ষা ব্যবস্থার ব্যয়গুলোকে মূলত হচ্ছে সংস্কার করেছিলেন। ফলে একমাত্র ধনাঢ্য ব্যক্তি ছাড়া অন্য কেউ হচ্ছে এই ব্রিটিশ সরকারের আদলের যে শিক্ষা ব্যবস্থা সেটি অর্জন করতে পেত না বা ব্যর্থ হতো। আর এখান থেকেই পরিত্রাণের জন্য আঠারোশো বাহাত্তর সালের দিকে আদমশুমারিতে দেখা যায় যে বাঙালিদের মধ্যে সাক্ষরতার হার ছিল মাত্র শতকরা চার ভাগ। ফলে এই ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার প্রচলনের শুরুতে বাঙালিদের শিক্ষা ব্যবস্থা অনেকটাই ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। আমরা যদি এখন আলোচনা করি হচ্ছে এই ব্রিটিশ শাসনের প্রভাবে এখানকার জমিদারি প্রথার কেমন পরিবর্তন ঘটেছিল বা কেমন কিভাবে এখানকার স্থানীয় জমিদারি প্রথার উপর প্রভাব বিস্তার করেছিল, সেদিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখি যে এখানকার উপনিবেশিক শাসনের সময় সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কিন্তু এই জমি বা আমাদের যে গ্রামীণ জমি কাঠামো রয়েছে সেই কাঠামোতে। কারণ এখানে আমরা দেখেছি যে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারকে বা জমিদারদেরকে একচ্ছত্র মালিক ঘোষণা করা হয়, আর এই জমিদারদের নেতৃত্ব ছিল মূলত তৎকালীন সময়ে হিন্দু জমিদারগণ, যার প্রেক্ষিতে এখানকার হিন্দু জমিদারদের আধিপত্যের কারণে মুসলিম জমিদার এবং সাধারণ জনগণ যারা ছিল তারা অনেকটাই অসহায় হয়ে পড়ে, যার প্রেক্ষিতে গ্রামীণ ভূমি নিয়ন্ত্রণ এবং গ্রামীণ সমাজ সম্পর্কে নেতিবাচকভাবে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হলো। এ সময় আমরা দেখি যে রায়তের মাধ্যমে খাজনা আদায়, নানাভাবে জমির উপর কর আদায়ের মাধ্যমে সরকার হচ্ছে রাজস্ব সংগ্রহ করত এবং অতিরিক্ত রাজস্ব বা অর্থ আদায়ের জন্য সরকার মূলত হচ্ছে সাধারণ জনগণের উপর সরকারি কর্মচারীদের মাধ্যমে তারা চাপ প্রয়োগ করতে থাকে। চিরস্থায়ী বন্দোবস্ত বন্দোবস্তের মাধ্যমে এই যে জমিদারি যে ব্যবস্থা ছিল এটাকে পাল্টে জমিদারকে একেবারে পাশ্চাত্য অর্থে জমির একচ্ছত্র মালিক এবং রায়তকে একেবারে সরকারের খাস লোক হিসেবে তারা পরিণত করার চেষ্টা করে এবং তাদের ইচ্ছাধীন প্রজায় ইচ্ছাধীনই চলতে হতো প্রজাদেরকে। আমরা ব্রিটিশ শাসনের যে প্রভাব, সেই সব প্রভাবের মধ্যে আমরা অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রভাব দেখতে পাই হচ্ছে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে ঐতিহাসিক সুসম্পর্ক ছিল সেটির মধ্যে এক ধরনের অবনতি ঘটতে থাকে। আমরা দেখি ভূস্বামী প্রজা সম্পর্ক হয়ে উঠল এক ধরনের শোষক ও শোষিতের মতো। কারণ আমরা এক সময় দেখতাম এখানকার মুসলমান এবং হিন্দু সম্প্রদায় নিজেদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে জীবনযাপন করত, কিন্তু ব্রিটিশ সরকার যখন এখানকার রাজনীতিতে হস্তক্ষেপ করা শুরু করলো, হিন্দু স্বার্থকে প্রাধান্য দেওয়া শুরু করলো, ফলে হিন্দু মুসলিম যে অবিশ্বাস এবং অনাস্থা সেটা হচ্ছে সেটা আরও শক্তিশালী হতে থাকে এবং অর্থের অভাবে এরা শিক্ষা বঞ্চিত। স্বাভাবিকভাবে মুসলমানরা পশ্চাৎ পদে দাবিত হতে থাকে, রাজনৈতিকভাবে মুসলমানরা পিছিয়ে থাকে। একচেটিয়া সম্পদ এবং সুযোগ সুবিধার অধিকারী না থাকায় তখন তারা হচ্ছে অনেকটাই হিন্দু প্রজাদের দ্বারা, রাজাদের দ্বারা হচ্ছে শাসিত হতে থাকে। ফলে এই সকল বিষয়গুলো মূলত হচ্ছে হিন্দু মুসলমান সম্পর্কের যে অবনতি, সে অবনতির অন্যতম পরিমাপক হিসেবে কাজ করেছিল। আমরা এছাড়া ব্রিটিশ উপনিবেশিক শাসনের প্রভাব হিসেবে দেখতে পাই সামাজিক ও সাংস্কৃতিক জীবনে পশ্চাৎকরণ। অর্থাৎ ঔপনিবেশিক শাসনের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো সচেতন এবং হচ্ছে পরিকল্পিতভাবে দেশের সামাজিক ও সাংস্কৃতিক জীবনকে হচ্ছে পিছিয়ে দেওয়া, এরকম লক্ষ্যই দেখা যায়। পরবর্তীতে আমরা দেখি যে শাসক গোষ্ঠী এমনভাবে পরিকল্পনা আর কখনোই গ্রহণ করেনি। এখানকার স্থানীয় সংস্কৃতি এবং সামাজিক যে প্রথা সেগুলোকে রক্ষা করার জন্য হিন্দু মুসলমান উভয় পক্ষ থেকে কিন্তু প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এই লক্ষ্যে ব্রিটিশ সরকার শিক্ষা ব্যবস্থায়ও নানা সংস্কার আইন প্রবর্তন করেছিল সামাজিক এবং সাংস্কৃতিক সংস্কার সংস্কার আনায়নের লক্ষ্যে। আমরা দেখি হচ্ছে প্রতিনিধিত্বশীল সরকার এবং শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিল ব্রিটিশ এই উপনিবেশিক শাসন আমলে। তাহলে এখানকার সরকার এবং সরকার ব্যবস্থা প্রবর্তন ব্রিটিশদের কাছে সবচেয়ে উচ্চবিলাসী ছিল এবং এখানকার সরকার ব্যবস্থাকে দখল করার মাধ্যমে তারা এখানকার স্থানীয় রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, সংস্কৃতি সকল ক্ষেত্রে তারা হচ্ছে পরিবর্তন করে প্রভাবিত করেছিল। আমরা এখানে দেখি যে উপনিবেশিক শাসনের গোড়ার দিকে প্রাচ্য ব্যবস্থা বা পরিবর্তে পাশ্চাত্য ব্যবস্থা প্রবর্তন করার পক্ষে যুক্তি দিতে গিয়ে এখানে তথ্য দেওয়া হয়েছিল যে পাশ্চাত্য শিক্ষা দেশের মানুষের পাশ্চাত্য ব্যবস্থাপতির প্রতি আকৃষ্ট করবে। ফলে এই তত্ত্ব পরে সঠিক প্রমাণিত হলো, কারণ একসময় যখন হচ্ছে পশ্চিমা সংস্কৃতি এবং শিক্ষা যখন এখানে প্রসার লাভ করে তখন হচ্ছে কিছু হিন্দু এবং মুসলমান ধর্মীয় নেতৃবৃন্দ যারা হচ্ছে ইংরেজি শিক্ষার বিরোধিতা করেছিল, তাদের মূল যুক্তি ছিল একসময় মানুষ ইংরেজি শিক্ষার প্রতি ধাবিত হতে গিয়ে তারা মূলত হচ্ছে বিদেশি বা পাশ্চাত্য ব্যবস্থার প্রতি আকৃষ্ট হবে এবং স্থানীয় সংস্কৃতির প্রতি তাদের বিমুখতা তৈরি হতে পারে। আমরা দেখি পরবর্তীতে কিন্তু সেই কথাটি বা সেই তত্ত্বটি কিন্তু প্রমাণিত হয়েছিল। তো এই হচ্ছে আমাদের উপনিবেশিক শাসনামলে এখানকার রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনীতি, সরকার ব্যবস্থা, আমলাতন্ত্র সকল ক্ষেত্রে আমরা উপনিবেশিক শাসনের একটা প্রভাব লক্ষ্য করা যায়। তো হচ্ছে এখান থেকে আমরা যে প্রশ্নটি শিখলাম, এখানে আমরা এই প্রশ্নটি থেকে ফাইনাল পরীক্ষায় আমরা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা রচনামূলক প্রশ্ন হিসেবে আমরা এটা কি অ্যান্সার করতে পারবো, উত্তর করতে পারবো। পাশাপাশি আরও অন্যান্য টপিকের উপর যদি ভিডিও পেতে চান চ্যানেলটিতে যুক্ত থাকুন। এই ভিডিও নিচে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। অনার্স প্রথম বর্ষের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় বিষয় কোড দুইশো উনিশ নয়শো এক এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সকল বিভাগের সকল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থীদের চ্যানেলটির সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাই।